আর আমির হামজা উনার নাম বলতে যে মুষ্টি বলে আবার উপহাস করলেন অথচ উনারা সহিহ হাদিসের আল্লাহ রাসুল রাসূল সাল্লাল্লাহু আলাইহিSalam কার কোন উপহাস করতে নিষেধ করেছে না করেন তো আদি সহিহ হাদিস মানে আবার রাসূল উপহাস করেন এরপরই বলল যে উনার কাছে একটা সিল্কুর দেয়া হয়েছে যে আমির হামজা বলেছে আল্লাহর নাম নিয়ে অমুক নায়িকাকে দেখার জন্য এই ব্যাপারে কি বলবেন কালো সিনে আডা ডুডু আর মালয়েশিয়া মালাই বলে পাল কথা আডা মালয়েশিয়াং আডা দেখো দিয়ে আঙ্কা থাকেন আঙ্কা থাঙ্গেন itu satu orang dia dulu Malaysia saya sikap Malayu dia sudah paham itu orang oh itu orang dulu dulu Malaysia dia ada paham betul kan lain orang semua tak paham saya apa sikap. betul abang betul abang, abang ini abang betul kan saya apa sikap itu dua orang saja paham lain orang tak paham kenapa semua orang tak duduk di Malaysia itu apa saya tak paham dua orang ada duduk dulu Malaysia dia ada paham sikap ini আমি যেটা বলেছি সেটা হলো এতক্ষণ যা বট বট করলাম আপনারা কেউ বোঝেননি দুইজন ছাড়া কারণ এই দুইজন ইতিপূর্বে মালয়েশিয়ায় ছিল তাই আমার কথাগুলো তারা বুঝেছে আমি বলেছি হাত করেন করেছি আমি বলেছি আমার কথা আপনারা বুঝছেন বলেছে বুঝেছি আমি বললাম মালয়েশিয়ায় কি আগে ছিলেন বলল ছিলাম ওনারা সাক্ষী আমি ওনাদের সামনে নিয়ে বলছি কারণ কি ইতিপূর্বে তারা মালয়েশিয়ার হাজি ঠিক না তো যদি নায়িকার নাম আমির হামসা বলার পরে তুমি বুঝে ফেলো তাহলে তুমিও ওই নায়িকার হাজি কথা কয় না তুমিও বিষয়ে কত বড় নাম বললো বুঝে ফেললে তুমি কত বড় হাজি তার মানে আমি হাবতে আগে তুমি ওখানে কথা কয় না ঠিক না ঠিক এরা আবার সহিহা দিসের অনুসরণ করে বলে কি যে পশ্চিম দিকে ফেরে কান ধরে তোকা করেন পশ্চিম দিকে ফিরে কান ধরে তোকা করতে হবে কোন হাতিতে পেয়েছে আমি তাই প্রশ্ন বন্ধুরা বাইরে বলেন এখানে হাত দিতে যদি কেউ থাকে যে কান ধরি পশ্চিম দিকে ফিরে তোবা করতে হবে এই কি তোবার কোন নিয়মের মধ্যে পড়ে কথা কয় না তোবার কোন নিয়মের মধ্যে আছে তোবার চারটা নিয়মের মধ্যে একটাও নেই যে কান ধরি পশ্চিম দিকে ফিরে তোবা করতে হবে তাহলে তুমি হার দিসের সই হাতিসের অনুসারী মোহতারা মামির হামজাকে উপহাস করলে ভালো কথা তুমি এই নায়িকার নাম যে নিয়ে বললে যে সবাই তোবা করতে হবে তুমি এই নায়িকার তিনলে কি করে কথা কয় না তুমি আল্লাহর অলি কেমন আল্লাহর অলি এক বিদেশে ভাবির সাথে আঞ্চলিক শব্দ এটা এটা তো বোঝেন এটাও আঞ্চলিক শব্দ তো এখন চিন্তা করলো পাড়া প্রতিবেশী না এত ভাবির একেবারে শেষ করে ফেলতেছে এর বাসাইতে হবে ভাবিরো বাসাই থাকবে তো রাত তিনটের সময় ভাবু ভাই উঠেছে সবাই যেয়ে ধরাই আমি

কিন্তু আমাদের দুঃখ হইলো তোর পায়ের স্যান্ডেল জোড়া তোর ভাবির খাটের নিচেই কেন কথা কি বোঝা গেছে তুমি তো পারেন তার যেতে আসো এটা মানলাম তোমার পায়ের স্যান্ডেল জোড়া কেন এখনো ওই ভাবির খাটের নিচেই রয়েছে তুমি তো তো তুমি পরেজগার আমি রামজার একটা নায়িকার নাম বলানি কে নায়িকার নাম পেপার পত্রিকায় থাকে না কথা কয় না পেপার পত্রিকায় থাকে না থাকে না

দিন ক্রেডিট ডাউন আই কোনদিন বলা নাই আমি খবর এই আলোচনাটা ভালো লেগেছে এই কথা শুনে মানুষের হেদায়েত হয়েছে এই আলোচনাটা খুব ভালো এই আলোচনাটা গঠনমূলক এই কথাটা সুন্দর এই কথাটা বলা উচিত এই কাজ করা উচিত কোনদিন বলা নাই একদিন একটু নাইকার নাম ধরেছে আর সারাটা জীবনের অর্জন সব নষ্ট কইলে কথা কয় না অথচ আল্লাহ রাব্বুল আলামিন নিজান রেখেছেন তার তল্লা রেখেছেন লেখ এবং সওয়াব এই গোনা বদি এবং আমল দুইটা ওজন দেওয়া হবে যেটা ডান দিকে যদি ভারী হয় সে জানলাতে বলেন সে সারাটা জীবনের কর্মের মধ্যে যদি ভালো কাজের সংখ্যা বেশি হয় কোথায় যাবেন কোথায় যাবেন

সত্যি কথা ওপেন বলে দিলাম এত মিছে কথা বলার মধ্যে নেই আল্লাহ যেটা ধরবে সেটা সামনাসামনি বলবে কথা ঠিক আছে তো বাজার